সিদ্ধি মানুষে মানে না, সিদ্ধি মানুষ আল্লাহ।
কত কেজি সিদ্ধি খাইছেন?
টনখানেকের মতো গেছে গিয়া। ফজর আজানের সময় থেকে শুরু করি বারোটা একটা পর্যন্ত। জিয়ার গলাও একটা তাবিজ আছিল, খাজা খান জাহান আলী, কারণ যে সিদ্ধি খুব যে মানুষ আল্লাহ আর মদ বানিয়েছে মানুষে মেসর গুলো যা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এক মাজার পুজারী চাচা। মাজার থাকেন না চাচা?
হ্যাঁ, মাজার।
আপনি মাজার থেকে কি করেন আসলে?
মাজার থেকে আমার ঝাড়ু টাড়ু দিই, পরিষ্কার টরিষ্কার করি, লোকজন আসলে কথা বলি।
তে আপনি বাড়ি ঘর ছেড়ে মাজার থেকে লাভটা কি আপনার?
বাড়ি করে থেকে আমার লাভ।
সংসার করবেন, সুন্দর জীবন যাপন করবেন, এই যে রাস্তায় ঘুরতেছেন কম্বল নিয়ে,
সবাই যদি সবাই যদি সংসারে হইতো তাহলে পাগল হইতো কে?
পাগল হওয়ার তো দরকার নাই। আপনি আপনার পরিবার নাই?
না।
কেউ নাই বাসায়?
না।
ছেলে সন্তান নাই?
না।
বিয়ে করেন নাই?
বিয়ে করিনি।
আপনি কত বছর ধরে মাজারে থাকেন?
পঁচিশ বছর যাবৎ মাজারের মধ্যে আছি।
আপনার বয়স কত?
আমার বয়স সিক্সটি ফাইভ।
পঁয়ষট্টি বছর যদি হয়, আপনি চল্লিশ বছর তো বাসায় থাকতেন। ওই চল্লিশ বছর আপনি জীবনে কি করছেন বিয়া না করে?
এই কিছুটা পড়ালেখা করছি, তারপর এই আড্ডা ফাড্ডা দিছি, এলাকায় ঘুরছি, এই এলাকায় ঘুরেই এই খাওয়াইছি।
তারপর সিদ্ধি খাওয়া শিখছেন? সিদ্ধি খাওয়া শিখে মাজারে গেছেন। আপনি মাজারে কি নিয়মিত সিদ্ধি খান?
হুম।
আপনি টাকা পান কই সিদ্ধি খাওয়ার লেগে?
আপনার মতো লোকেরা দেয়।
তার মানে আমরা যে পাগল গো টাকা দেই, ওইটা হচ্ছে ওনারা এই কাজে ব্যয় করে। সিদ্ধি ছাড়া আর কিছু খান তাহলে?
না না না, আপনারা যে টাকাটা দেন না, এটা উনি সম্পূর্ণ ভুল বলল। উনি বলল যে এই টাকাটা আমরা সিদ্ধি বিষয়ে ব্যয় করি। না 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 দাদুরা, আপনারা একটা কথা মনে রাখবেন যে হ্যাঁ, জিয়ার গলাও একটা মাছ ইয়ে ছিল, তাবিজ ছিল বাগেরহাটে, খাজা খান জাহান আলী, উনিও মাজার ভালোবাসছে, তাই ওনার গলায় তাবিজ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, পরে
হ্যাঁ, তে আমরা মাজার ভালোবাসলে কারণ যে সিদ্ধি খুর, আমরা সিদ্ধি খাই, খুর হয়ে গেলাম গা।
না আপনি তো বললেন আপনার সিদ্ধি খান। হ্যাঁ, সিদ্ধি খাওয়া কি ভালো?
হ্যাঁ, আপনার লেগে খারাপ, আমার লেগে ভালো।
সিদ্ধি খাওয়া কি ভালো? আপনার লেগে ভালো হয় কেমনে? শুনেন, বিষ খাইলে আমিও মরবো, আপনিও মরবেন।
না না না, বিশ টাকা কেন?
তাহলে বিষ একা আনবেন?
হ্যাঁ, একা খাবো।
আচ্ছা, আপনি একাই খান, বিষ যদি খান আপনি মরবেন না?
হ্যাঁ, এমন যে না মরতে পারি।
মরবেন না বিষ খেলে? কেমনে না মরবেন? বিষ শরীরের সাথে বিক্রিয়া করলে মরবেন, এটাই তো শিওর। যা বিষাক্ত, আপনার সাপে সবল দিলে আপনারও যে ক্ষতি হইব, আমারও তো ওই ক্ষতি হইব।
না না না,
আপনি কি সাপের বিষ হজম করতে পারবেন এটা বলতেছেন?
হ্যাঁ পারবো।
এটা কি ওই যে সিদ্ধির ইফেক্ট, মানে সিদ্ধি খাইলে বিষ হজম হয়ে যায়?
সাইড সাইড এফেক্ট।
তো প্রিয় দর্শক দেখেন আসলে ওনাদের চিন্তা ভাবনা কই গিয়ে থাকে, মানে এখন বিষ হজম হয়ে যাবো এই অবস্থা হয়ে দাঁড়াইছে। আচ্ছা, আপনি পঁচিশ বছর ধরে সিদ্ধি খান, পঁচিশ বছর ধরে সিদ্ধি খায় আপনার শরীরে কিছু আছে?
হ্যাঁ।
শরীর ঝাঁঝরা হয়ে জায়গা নাই?
না, কোনো কিছু নেই।
পঁচিশ বছরে কত কেজি সিদ্ধি খাইছেন?
টনখানেকের মতো গেছে গিয়া। সকাল আজানে, ফজর আজানের সময় থেকে শুরু করি একবারে মনে করেন যে এতে বারোটা একটা পর্যন্ত।
প্রিয় দর্শক, এই হচ্ছে চাচা পঁচিশ বছরে আপনি তো দেশের অর্থনীতির সব টাকা আপনি খাইছেন এগুলার পিছেই।
এই যে ফালাই দেন আপনারা, এই যে ব্যবহার করেন না, এই জন্যই তো মনে করেন যে একজন মদ খেলে ভালো, আপনারা করতেছেন যেটা মদ খেলে ভালো আর সিদ্ধি খেলে খারাপ। সিদ্ধি বানিয়েছে আল্লাহ আর মদ বানিয়েছে মানুষে, মেসরগুলো যা মদ খেলে ভালো আপনারা করতেছেন, আর আমরা করতেছি সিদ্ধি খেলে ভালো। মদ মানুষে বানাইছে, সিদ্ধি মানুষে বানায় না, সিদ্ধি বানিয়েছে আল্লাহ গাছ দিয়েছে।
হ্যাঁ, মাজার পুজারী সবারই এরকম চিন্তা ভাবনায় থাকে, সিদ্ধি আল্লাহ বানাইছে, সিদ্ধি আল্লাহ বানাইছে দেখে কি আল্লাহ খাইবার কইছে?
হ্যাঁ, আল্লাহ এমন কোনো জিনিস না খেয়ে না করে নিয়ে।
আল্লাহ বানাইছে দেখে খাইবার কইছে? সিদ্ধি খাওয়া হালাল, এটা কোন হাদিসে আছে বলতে পারবেন?
হ্যাঁ, এটা হ্যাঁ হালালও না হারামও না, মাকরু।
এটা কি মাকরু, মানে খাওয়ার নিষেধাজ্ঞা নাই, যে জিনিস শরীরের ক্ষতি করে ওইটা খাওয়ার নিষেধাজ্ঞা নাই।
হ্যাঁ, না এটা তো ক্ষতি করে না, ডায়াবেটিসের রোগ একশো আটচল্লিশের রোগের কাজ করে,
একশো আটচল্লিশ রোগের কাজ করে এই সিদ্ধি।
কাজ করে। হ্যাঁ, আপনি এই যে বনজ ওষুধ নিয়ে যারা খেলা করে, হ্যাঁ ওই বনজি ডাক্তার ওদের জিজ্ঞাসা করে দেখেন যে বলবো যে একশো আটচল্লিশটা রোগের কাজ করে।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা রোগের ক্ষেত্রে ব্যবহার করে। আপনি কি রোগের লেগা খান?
মদ যদি মনে করেন যে একটু একটু করে খান তাও নেশা হইব, তাহলে ওইটা রোগের লেগে খেলে ডাইরেক্ট মদ হারাম, কোন লেখছে মদ হারাম, ওই হারাম হারাম রে দেখে যান।
হুম, আম বলুন। হুম হুম,
আর সিদ্ধি হারাম হালাল লেখেনি না, মাকরু।
লাগে না সিদ্ধি খাওয়া তাহলে হালাল মাকরু, মানে খাওয়ান যাইবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে চাচা, এই হাতে এডি কি
হাজিরি পালা।
বালা?
হ্যাঁ, এই যে পাগলামি, এই জন্য আমি পাগলামি,
এডি পাগলামি, এডি নিয়ে পাগলামি করে কি লাভ? আপনি কি আরে করেন পাগলামি?
ভাল লাগে।
ভাল লাগে।
হ্যাঁ,
আপনি যে যে সিদ্ধি খান, সিদ্ধি খাইলে কেমন লাগে?
শীতকাল তো দুনিয়া থাকি না, ওই সময় বেহেশতে যাই।
কই থাকেন? বেহেশতে যান গা।
হ্যাঁ,
এই যে ফুটপাতে বয়ে বেহেশতে যাওন যায়,
ফুটপাত আপনি দেখতেছেন ফুটপাত, আমি তো দেখি মানুষ দেখি না, সব দেখি কুকুরের বাচ্চা, সান বীজ দেখি, আর মানুষ দেখি না তো,
এই হ্যাঁ, আশেপাশে কোনো ওখানে মানুষ দেন না।
না সব কুত্তার বাচ্চা।
চাচা সুস্থ জীবনে ফিরে হওয়া যায় না বিয়ে শাদী করে
সুস্থ তো আমি তো নিজে নিজে সুস্থ ভাবি।
সুস্থভাবে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার এরকমভাবে রাখুক।
আপনি যে এখন এই যে এইভাবে রয়েছেন, আপনার যে কোনো
আল্লাহ কাছে কই, আল্লাহ আমার সারাটা জীবন এরকমভাবে তুমি রাখো, আমি এইভাবেই খুশি।
আল্লাহ আপনার মনের দোয়া কবুল করছে। প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।